আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি নাটোর সদর উপজেলার জঙ্গলি এলাকায়। এখানে একজন রিটায়ার্ড ম্যান যিনি ছাগলের খামার করেছেন। তো আমরা তার ছাগলের খামারটা পরিদর্শন করব এবং দেখব তার তার কাছে কি কি জাতের ছাগল আছে এবং তিনি কি কি ছাগল প্রতিপালন করেন। তো চলুন আমরা শুরু করি আমাদের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমরা চলে আসলাম আপনার খামারে। তো আপনার খামারে কি কি ছাগল আছে?
আমার খামারে আছে তোতাপুরি, বিটল, হরিয়ানা, শিরোহী, এই জাতীয়।
পালনের কতদিন হচ্ছে আপনার ছাগল প্রতিপালন?
আমার ছাগল পালন প্রতিপালন হচ্ছে তিন বছর হয়।
ছাগল কোন ছাগল বিক্রি করতে চাচ্ছেন আপনি? আপনার কি বিক্রি করার মতো কোনো ছাগল আছে আপনার?
আছে আমার কাছে। আমার তিন বছর ছাগল পালার পরে আমার ছাগল তো বেশি হয়ে গেছে, তো তাই দিয়ে একটা সেল দিব। নিজের কাজ কাম আছে, নিজের খামার চালাতে কিছু পয়সা কড়ির প্রয়োজন আছে, তাই দিয়ে একটা হয়তো দু চারটা ছাড়লাম।
ছাগল যে আপনি প্রতিপালন করতেছেন, ছাগলের লাভ কেমন বোঝেন?
ইনশাল্লাহ লাভ, খুব লাভজনক। এটা এটা খুব লাভজনক ব্যবসা এবং এটা আল্লাহ রাসুল যে কাজে হাত দিছে, যে ছাগলে হাত দিছে, এটা তো ইনশাল্লাহ লস হওয়ার কোনো প্রজেক্ট না। এটা হলো লাভের লাভের প্রজেক্ট।
আপনার ছাগল কি সব কি আপনার ছেলে ছাগল নাকি মেয়ে ছাগলও আছে?
আমার মেয়ে ছাগল আছে, ছেলে ছাগল, মেয়ে পাঁঠা আছে, নিউ অ্যাডেল আছে, সবই আছে, বাচ্চা আছে,
আপনার কাছে কি এখন বিক্রি করার মতো কোনো ছাগল আছে?
আছে আছে।
চলেন আমরা দেখি আপনার। তো আপনি যে ছাগলটা বিক্রি করবেন বলতেছেন, এই ছাগলটা আসলে এটা কয় দাঁতের ছাগল?
এটা নিউ ছয় দাঁত।
নিউ ছয় দাঁত। এটা এটা মানে আহ কি জাতের ছাগল?
এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা, এটা এটা
এটা আছে চার দাঁত।
এটা হচ্ছে চার দাঁত। এটা কোন জাতের ছাগল?
এটা হচ্ছে কাশ্মীরি চুপা।
কাশ্মীরি তোতা।
এটা কয় দাঁতের ছাগল?
এটা চার।
চার। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নেয় পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা। আর এটা এটা কেমন দাম চাচ্ছেন? এটা এটা পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার। এটা
এটা এটা কোন জাতের ছাগল?
এটা বেচা পোতা,
আচ্ছা, তো এটা এটা কয় দাঁতের ছাগল?
এটা এটা চার দাম।
এটা কেমন দাম রাখতে চাচ্ছেন আপনারা?
এটা যদি পঁয়ষট্টি হাজার দিয়ে দেবো।
পঁয়ষট্টি। আর কোনটা ছাগল বিক্রি করছেন?
এটা হরিয়ানা, এটা প্রেগনেন্ট আছে,
হরিয়ানা। এটা কেমন দাম চাচ্ছেন? এটা এটা হাইট কেমন?
এটা চৌত্রিশ হাজার,
চৌত্রিশ হাজার টাকা। এটা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চল্লিশ হাজার দিয়ে দেবো।
চল্লিশের উপরে চাচ্ছেন। কয় দাঁত এটা?
এটা চার ছয় দাঁত, এটা ছয় দাঁত।
ছয়। আর কোনটা বিক্রি করবেন?
আর এটা
দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ ছাগল, একবারে খামার থেকে আপনি সরাসরি ছাগল সংগ্রহ করতে পারবেন। ছাগলগুলো অনেক উন্নত জাতের ছাগল এবং ছাগলের কালার গুলো দেখলে বুঝতে পারছেন কত ফ্রেশ কালার। এটা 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 কয় জাতের ছাগল?
এটা তোতা, এটা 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 চার দাঁত
চার দাঁত। তোতা ছাগল না?
তোতা, হ্যাঁ তোতা, এটা নিউটি তোতা বলে, নিউটি তোতা,
কি ছাগল? তোতা। নিয়তি। এটা এটা কত হাইট কতখানি আছে?
এটা ছত্রিশ হাজার আছে,
বুঝতে পারছেন? এটার দাম কত চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হাজার। আপনারা দেখতে পেলেন যে আমরা ছাগলের খামারে এসেছি এবং ছাগল আপনাদেরকে দেখাচ্ছি কোন ছাগলগুলো বিক্রি করার মতো। বা আপনাদের যদি ছাগল প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিলে আপনারা সরাসরি খামারের সঙ্গে কথা বলতে পারবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী দাম অনুযায়ী কোন ছাগলটি নেবেন সেই ছাগলটি সম্পর্কে কথা বলতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে।